আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। বিশ্বকাপ যত আগায় আসতেছে তত কিন্তু টেনশন বাড়তেছে, ততই কিন্তু আসলে মানে চিন্তিত হয়ে যাচ্ছে যে আসলে ব্রাজিল দলটা কেমন হয়, ব্রাজিল দলটা কিভাবে আসলে কার্লো আনচেলত্তি গঠন করে, সবকিছু মিলে একটা মানসিক চাপ অনুভব করতেছি। তো এর আগের বিশ্বকাপগুলোতে আমরা দেখছি যে ব্রাজিল দলের অধিনায়কত্ব করছে থিয়াগো সিলভা 2014, 2018, 2022, বাট নতুন ওয়ার্ল্ড কাপ 2026 এবং এই বিশ্বকাপে ব্রাজিলের আসলে অধিনায়কত্ব কে করবে, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন। যেহেতু থিয়াগো সিলভা এখনো পর্যন্ত পরিষ্কার না, মানে 50-50 চান্সও নাই যে থিয়াগো সিলভা ব্রাজিল দলে খেলতে পারে, 20% চান্স আছে। বাট এই মুহূর্তে ব্রাজিল দলে আসলে কাদেরকে আপনি পছন্দ করবেন অধিনায়ক হিসেবে এবং যে কিনা ব্রাজিল দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারবে, শুধু নেতৃত্ব দেওয়াই না, নিজে পারফরমেন্স করা, দলকে খেলানো। এবং কার্লো আনচেলত্তি অবভিয়াসলি এমন একজনকে অধিনায়কত্ব করবে যে কিনা খেলবে এবং দলেরকে সামনে থেকে নেতৃত্ব দিবে। আমরা এর আগে মানে বিশ্বকাপের পরে যখন থিয়াগো সিলভা দলে নাই, তারপরে দেখছি মার্কিনিওসকে, অ্যালিসন বেকারকে, ক্যাসেমিরোকে। কিন্তু আমি মনে করি যে ব্রাজিল দলে এমন একজন অধিনায়ক দরকার যে খুব পরিশ্রমী, দলের জন্য খেলে এবং সামনে থেকে লিড করতে পারে। দেখেন মার্কিনিওস অধিনায়ক পিএসজির, বাট মার্কিনিওসের পারফরমেন্সটা মাঝে মাঝে আপস অ্যান্ড ডাউনস করে। এবং সত্যি কথা বলতে মার্কিনিওসকে আমার কচ্চিন কালো আসলে পছন্দ ছিল না, যতই ভালো পারফরমেন্স করুক না কেন আমার কাছে মার্কিনিওসকে কোনোভাবে আসলে ভালো লাগে না, কোনোভাবে ভালো লাগে না। ক্যাপ্টেন হিসেবে তো নাই। সো আমার কাছে মনে হয় না যে আসলে বিশ্বকাপের মধ্যে একটা বড় মঞ্চে মার্কিনিওসকে ক্যাপ্টেন দেওয়া উচিত এবং কার্লো সেটা করবে বলে আমার কাছে মনে হয় না। এবার যদি দেখি এলিসন বেকার, দেখেন একজন গোলকিপার অধিনায়ক হতে পারে, আমরা এর আগে অনেক গোলকিপারকে দেখছি অধিনায়কত্ব করতে, বাট একটা জিনিস সেটা হচ্ছে গোলকিপার অধিনায়ক থাকলে সামনে থেকে প্লেয়ারদের খেলানো কঠিন ব্যাপার। একজন মনে করেন যে ওপেন প্লেতে প্লেয়ার যখন খেলে প্রত্যেকটা প্লেয়ারের সাথে কমিউনিকেশন করতে পারবে, গোলকিপার কিন্তু বারবার উপরে যেতে পারে না এবং ওই কমিউনিকেশনটা তৈরি করতে পারে না। এই জন্য এলিসন বেকারের কোয়ালিটি থাকা সত্ত্বেও এলিসন বেকারকে মনে হয় না আসলে অধিনায়কত্ব করা সম্ভব। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মানুষটা, সেটা হচ্ছে ট্যাঙ্ক কাসেমিরো। ক্যাসেমিরো এর আগে অধিনায়কত্ব করছে ব্রাজিল দলের, তবে ক্যাসেমিরো এমন একটা ক্যারেক্টার ভাই, মানে খুবই মানে কি বলে, যখন খেলে তখন খুবই অ্যাগ্রেসিভ একটা ক্যারেক্টার। তো এই অ্যাগ্রেসিভ ক্যারেক্টার আমার কাছে মনে হয় না যে অধিনায়ক হিসেবে পারফেক্ট। একজন প্লেয়ার হিসেবে, মিড কন্ট্রোলার হিসেবে পারফেক্ট, স্টিম রোলার হিসেবে পারফেক্ট, বাট কোনোভাবে ক্যাসেমিরো অধিনায়ক হিসেবে আসলে পারফেক্ট আমার কাছে অন্তত মনে হয় না। এবার আসি দুইটা নাম, একটা হচ্ছে রাফিনিয়া আর হচ্ছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র অবশ্য অধিনায়কত্ব করবে বলে আমার কাছে মনে হয় না, যদিও কার্লো আনচেলত্তি চিন্তা করতে পারেন নেইমার জুনিয়রকে হয়তো বা কিছু সময় ইউজ করবে, বাট যদি এইভাবে হয় তাহলে নেইমারকে অধিনায়ক করা সম্ভব না। তাহলে অধিনায়কত্ব কাকে দেওয়া উচিত?
Raphinha, of course Raphinha. Raphinha ছাড়া অধিনায়ক ব্রাজিল দলে এই মুহূর্তে কাউকে দেওয়া উচিত বলে আমি মনে করি না। বার্সেলোনাতে লাস্ট সিজন থেকে অধিনায়কত্ব করতেছে এবং সামনে থেকে অধিনায়ক পাওয়ার পর পারফরমেন্স এবং সামনে থেকে যেভাবে লিড দিচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোচকে যেভাবে অনুপ্রাণিত করতেছে, কোচ প্রেসারে পড়তেছে, কোচকে যে বোঝাচ্ছে। আপনি একটু চিন্তা করেন যে একটা কোচ যখন একটা প্লেয়ার খারাপ খেলে তখন কোচ প্লেয়ারকে অনুপ্রেরণা দেয় যে সমস্যা নেই, নেক্সট ভালো হবে। বাট খেলোয়াড় কোচকে যে বোঝাচ্ছে যে প্রবলেম নাই, নেক্সটে আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, আমি আপনাকে কথা দিচ্ছি আমরা ঘুরে দাঁড়াবো। এই যে কোচকে অনুপ্রাণিত করা, কোচের তো ফুয়েল দরকার আছে। পৃথিবীর প্রত্যেকটা জিনিসের ফুয়েল দরকার আছে, অর্থাৎ খাদ্য দরকার আছে, অর্থাৎ ইন্সপিরেশন দরকার আছে। সো রাফিনিয়া এমন একজন ক্যারেক্টার যে টোটাল টিমটাকে ব্যালেন্স করতে পারে এবং সামনে থেকে নেতৃত্ব দিতে পারে। সো আমার কাছে মনে হয় 26 বিশ্বকাপে কার্লো আনচেলত্তি চোখ বন্ধ করে রাফিনার দিকে অধিনায়কত্ব ভার দিয়ে দলটাকে ব্যালেন্স করে আগায় যাওয়া দরকার। এবং রাফিনা এবং আনচেলত্তির এই কম্বিনেশনটা ব্রাজিলকে বিশ্বকাপ জিততে সবচেয়ে বেশি সহায়তা করবে। যেমনটা দেখতেছি আমরা হান্সি ফ্লিকের সাথে রাফিনার একটা ফ্যান্টাস্টিক সম্পর্ক। সো আমার কাছে মনে হয় এলিসন বেকার বলেন, মার্কিনিওস বলেন, ক্যাসেমিরো বলেন বা নেইমার বলেন, সবচেয়ে বেস্ট can only Raphinha. আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন এবং কে কে আমার সাথে একমত সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।